চারটি ক্যাটাগরিতে 163 জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Power Grid Company of Bangladesh PGCB। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, পিজিসিবি দেশব্যাপী জাতীয় বিদ্যুৎ গ্রিড পরিচালন, সংরক্ষণ ও উন্নয়ন কাজে নিয়োজিত। পিজিসিবি তে এই নিয়োগটি প্রদান করা হবে। শুধুমাত্র বাংলাদেশের স্থায়ী নাগরিকরা অনলাইনে দরখাস্ত করতে পারবেন, সম্পূর্ণ সরকারি চাকরি। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। কর্মী নম্বর 1, পদের নাম জুনিয়র হিসাব সহকারী, বেতন গ্রেড হচ্ছে 11, বেতন স্কেল 23,000 টাকা এবং চাকরির বিধান মতো প্রযোজ্য অন্যান্য ভাতা ও সুবিধাদি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে accounting, finance, finance and banking, AIS বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বিবিএ পাস বা বিবিএস পাস সম্মান ডিগ্রি সহ কম্পিউটার ব্যবহারে যথাযথ দক্ষতা। কর্মী নম্বর 2, পদের নাম জুনিয়র প্রশাসনিক সহকারী, বেতন গ্রেড হচ্ছে 11, বেতন স্কেল 23,000 টাকা এবং চাকরি বিধিমতে অন্যান্য সুবিধাদি। পদের সংখ্যা হচ্ছে 4টি। ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, 1 এবং 2 নম্বর পদে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না তারা হচ্ছেন মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা ও ঝালকাঠি এবং পিরোজপুর জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। কর্মী নম্বর 3, পদের নাম কারিগরি সহায়ক O&M, বেতন গ্রেড হচ্ছে 15, 14,500 টাকা এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা ও সুবিধাদি পাবেন। এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কারিগরি শিক্ষা বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electronics, general electrical works, electrical maintenance works, computer ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং এবং পাইপ ফিটিংস ট্রেডে কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল পাস, দাখিল বিজ্ঞান বিভাগে পাস এবং এসএসসি বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হলেও আবেদন করতে পারবেন। এই পদে 150 জনকে নিয়োগ করা হবে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে শুধুমাত্র এসএসসি বিজ্ঞান বিভাগে আবেদন করা যাবে অথবা দাখিল পাশে আবেদন করা যাবে অথবা ভোকেশনালে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা এবং স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনা ওঠানামার সক্ষমতা থাকতে হবে। কর্মী নম্বর 4, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে 15, বেতন স্কেল 14,500 টাকা, চাকরি বিধি মোতাবেক অন্যান্য সুবিধাদি। পদের সংখ্যা হচ্ছে 4টি। কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি দাখিল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রিয় ভিউয়ার্স, 3 ও 4 নম্বর পদটিতে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তবে এই 4টি ক্যাটাগরিতে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফর্মে নির্ধারিত স্থানে ছবি 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে তা সংযোজন করতে হবে। Teletalk Bangladesh limited website pgcb.teletalk.com.bd অথবা পিজিসিবি ওয়েবসাইট pgcb.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত লিঙ্কে গিয়ে 7ই জুলাই 2024 তারিখ থেকে 31শে জুলাই 2024 তারিখের মধ্যে অর্থাৎ রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। যারা সম্প্রতি উল্লেখিত শিক্ষাগত যোগ্যতায় পরীক্ষায় অংশগ্রহণ করেছেন কিন্তু সার্টিফিকেট পাননি বা অ্যাপিয়ার্ড, তাদেরকে উপরোক্ত পদে আবেদন করার প্রয়োজন নেই। বর্ণিত পদসমূহে আবেদনের ক্ষেত্রে 800 টাকা টেলিটকের লিমিটেডের যে কোনো মোবাইল সংযোগ হতে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। প্রার্থী বা আবেদনকারী শিক্ষা জীবনে কোনো স্তরের তৃতীয় বিভাগ বা শ্রেণী থাকলে গ্রহণযোগ্য হবে না। বেতন গ্রেড 11-র ক্ষেত্রে জিপিএ সিজিপিএ 5-এর স্কেলে 2.82, 4-এর স্কেলে 2.25 থাকতে হবে। বেতন গ্রেড 15-র ক্ষেত্রে জিপিএ 5-এর স্কেলে 2.00 থাকতে হবে। এর নিচে ফলাফল প্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। 1 জুলাই 2024 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর যাদের আছে তারা আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর, কিন্তু বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার পুত্রকন্যা অর্থাৎ নাতি নাতনিদের ক্ষেত্রে 30 বছর। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা সরকারি মালিকানাধীন কোম্পানিতে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আবেদন করতে হবে এবং আবেদন মহাব্যবস্থাপক P&A পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, প্রধান কার্যালয়, অ্যাভিনিউ 3, জহুরুল ইসলাম সরণি, আফতাবনগর, বাড্ডা, ঢাকা 1212 বরাবরের নির্ধারিত সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। সরকার কর্তৃক নির্ধারিত কোঠা অনুসরণ করা হবে। মহাব্যবস্থাপক P&A। প্রিয় ভিউয়ার্স, এই ছিল পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।